আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস মিল দিয়ে আর কয়েক প্রকার সংরক্ষণ করা সবজি দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আমি এখানে দেড় কাপ ওটস মিল নিয়েছি, টেলে টেলে নিয়েছি ওটস মিলগুলো। এরকম আপনারা টেলে নেবেন তাহলে ভালো হবে। আর আমি এখানে মুগ ডাল নিয়েছি, মুগ ডাল টেলে তারপরে ভিজিয়ে রেখে কিছুক্ষণ তারপরে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি একটু ছোটো করে কেটে কেটে ভেজে নিচ্ছি সবজিগুলো। আমি বটবটিও কেটে দিয়ে দিচ্ছি। এইভাবে সব সবজিগুলো আমি ছোটো ছোটো করে কেটে দেবো। সবজিগুলো আমি সব ছোটো করে কেটে দিলাম। একটা লাল আর সবুজ কাঁচামরিচ কিন্তু কেটে দিয়ে ভেজে নিলাম। সব সবজি ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। সবজি নামিয়ে আমি দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর একটা এলাচ আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এক চিমটে জিরে আর কালো জিরে। এবার আমি ডাল ঢেলে দিলাম। ডাল ঢেলে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি মশলা দিয়ে দিলাম। এখানে দুই সামান্য ধনিয়া জিরে আর আদা বাটা আর মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি সংরক্ষণ করা একটা টমেটো কিন্তু কুচি করে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। আর ডালটাকে আমি কিছুক্ষণ ভুনে নিলাম। এবার আমি ওটস দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ, এই কাঁচামরিচটা সংরক্ষণ করে আমি একটু ভাগ দিয়ে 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 দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি ডাল কিন্তু লবণ দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আপনার ডালটা ডাল সিদ্ধ করে নেবেন তাহলে কিন্তু ভালো হবে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি ওটমিল টেলে নিয়েছি, তাই বেশি সময় কষানো লাগবে না। ডাল আর এই ওটমিলটা একটু কিছুক্ষণ শুধু কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেবো। এবার আমি সবজি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম, সংরক্ষণ করা ধনে পাতা। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করছি সব সবজিগুলো কিন্তু সংরক্ষণ করা। আমি পেঁয়াজ কলিও কিন্তু দিয়েছি। পেঁয়াজ কলি সংরক্ষণের উপরে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে। আবার শিম, তারপর বটবটি, ব্রোকলি, ফুলকপি, গাজর, ভেন্ডি বা ঢেঁড়স, তারপরে সব কিছুর উপরে আমার ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি এখানে পৌনে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা পুরোপুরি কম তাপে রেখে ঢেকে রেখে দিতে হবে। এবার আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি, গরম পানি দেওয়া লাগবে, ঠান্ডা পানি দিলে গেলে ওটসটা কিন্তু গলে যাবে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি এখানে সব সবজিগুলো কিন্তু আমার সংরক্ষণ করা সংরক্ষণ করা সবজি দিয়ে আমি রান্না করে নিলাম। আর আমি কিন্তু কিছু কাজু বাদামও কিন্তু ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে যদি আপনারা ঘি ব্যবহার করেন তাহলে যখন ঢেকে দিবেন গরম পানি দিয়ে তখন আপনারা ঘি দেবেন। আমি কিন্তু দেড় কাপ ওটস আমি টেলে নিয়েছিলাম আর পৌনে এক কাপ পানি দিয়েছি। আর ডাল কিন্তু সিদ্ধ করে পরে সিদ্ধ করে নেওয়ার পরে আমি মেপে নিয়েছি হাফ কাপ ডাল দিয়েছি। এবার আমি বেড়ে নিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে খিচুড়ি।
আমি খিচুড়ি বেড়ে নিলাম। দেখেন ভেন্ডিটা আমি ছোটো করে কেটে দিয়েছি। আপনি এরকম সংরক্ষণ করা সবজিগুলো ছোটো করে কেটে এইভাবে ভেজে তারপর আপনারা রান্না করতে পারবেন। আর আপনারা যেইভাবে বছর জুড়ে এরকম সবজি রেখে দেন সংরক্ষণ করে, তাহলে আপনারা বছর জুড়ে কিন্তু আপনারা এরকম মজাদার খিচুড়ি খেতে পারবেন রান্না করে। সহজেই রান্না করে নিলাম ওটমিলের খিচুড়ি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।